শুধু দর্শক মণ্ডলী, আমরা তাজিয়া মিছিলটি দেখতে পাচ্ছি। এই তাজিয়া মিছিলটি শুরু হয়েছে অনেক দূর থেকে, তারা ধীরে ধীরে রাজধানী বিশেষ করে পুরান ঢাকা এলাকা দিয়ে তারা বিভিন্ন দিকে এটা চালিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আজকে আপনার কিছু অভিমত থাকলে একটু নাম পরিচয় দিয়ে বলুন। আজকে তো তাজিয়া যে ইয়েটা করলেন আপনারা, করছেন আপনারা,
এটা তো ইমাম হুসাইনের স্মরণে বের হচ্ছে, ঠিক আছে। ইমাম হুসাইনের ইয়াজিদের উপরে যে জয় হয়েছে কারবালার প্রান্ততে, এটা হলো ওটার প্রমাণ। আর এটা হলো ওই মানুষদের জন্য যারা প্রত্যেক বছর জালিমের আগে দাঁড়াইতে পারে, এটা হলো ওদেরকে সাহস দেওয়ার জন্য।
কোথা থেকে শুরু করেছেন?
আমরা শুরু করেছি পুরানো পল্টন থেকে, এখন এই হুসাইনি দালানে যাব।
জি, এখানে শেষ করবেন।
জি,
তা আপনার কি নাম?
আমার নাম আতাহার হোসেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, এই তাজিয়া মিছিল কি জন্য হয় এবং কি কারণে তারা করেন, এই বিষয়টা আমরা বিশদ শুনলাম একটু আলোচনা মাধ্যমে। আপনি বলতে পারবেন কি জন্য তাজ মিছিলটা করেন? কি কি
এটা আমাদের শোকের জন্য। 10 মহরম ইয়াজিদ চাইলো দিনকে শেষ করার জন্য, কিন্তু ইমাম হোসেন চাইলো যে দিনকে কিভাবে তাকে বাঁচাবে, এইটার জন্য আমরা ইয়াজিদ আজকে ইমাম হোসেন তার পরিবারকে শহীদ করলো, 72 জনকে শহীদ করলো, ইমাম হোসেনের উপর অত্যাচার করলো। আজকে আমরা তার প্রতিবাদে আমরা শোক, আজকে আমরা মিছিল বের করলাম।
কি নাম আপনার?
এবং আমার নাম সৈয়দ তৌহিদ হুসাইন।
শোকের জন্য এই 10ই মহরম।
শোকের জন্য 10ই মহরম।
শুধু দর্শক, 10ই মহরম পালন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তাজিয়া মিছিল হচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এই কাজটি আমি করে।